তুমি এটা ভিডিওটা করে তো আমার দাদু এর আগে যেগুলো দিচ্ছে সেগুলো কাজ চালাচ্ছেন তো হচ্ছে, বড় ধরনের হচ্ছে না,
বড় ধরনের কিছু করিও না, এমনকি হয় না,
কে ভয় করছেন?
ভয় না, মানে গার্মেন্টস চাকরি করিয়া শরীর ক্লান্ত থাকে, আবার যে মানে গিয়া দৌড়ে যে কাজটা করবো ওই ক্লান্তটার লেগে পারতাছে না। কিন্তু এমনি যে কটা কাজ করছে আল্লাহর রহমতে কোনো ফেল হয় নাই। যারে ডাক দিচ্ছে ধরম করে হাজির হয়েছে।
দেখ
আমার কাছে আমি একজন মহিলার শরীরে ভর দিয়েছিলাম, তার লাগে পীর কাঙ্গালি ছিল, রহমতুল্লাহ ছিল, বাসা মালিকুজ্জামান ছিল। হ্যাঁ ডাক দিচ্ছে, আর সদা সর্বদা আমার লাগে কথাবার্তা চলে গেছে। কয়েছে যে তোমার গুরু অনেক জীবনে অনেক কষ্ট করছে, তোমার গুরু, তুমি তার পথ ধরে থাকো, দেখবা আল্লাহ একদিক থেকে একদিক খুলে নিয়ে যেতে পারে। আমি কি আমার যত যত বানাক আমি আমার গুরুর কথা কোনোদিন অমান্য করিও নাই, আজ পর্যন্ত করবো না। কারণ হয়তো কি আমি গুরুর সাথে দেখা সাক্ষাৎ খুব কম হয়, আর আমি তো আর বাসা যাইতে পারি না, কারণ আমি তো অনেক কর্ম করি, গার্মেন্টস চাকরি করি, তার কারণে আমি আর কাছে আমি সবসময় যাইতে পারি না।
আচ্ছা যাক, আল্লাহ তোমার মঙ্গল করুক। এদিকে ধরে এবার ওই তো বসে সমস্যা নেই, দুই না তা উঠে যান। তাই কোরআনের হে হা হু শব্দে হিলাই গায়েব জিন্দা পীর আজ হইতে ত্রিশূলে শিব কালী বিষহরি কৃষ্ণ উপস্থিত হয়ে যাও, দোহাই গুরু বসে। কোরআনের হে হা হু শব্দে হিলাই গায়েব জিন্দা পীর আজ হইতে ত্রিশূলে শিব কালী বিষহরি কৃষ্ণ উপস্থিত হয়ে যাও, দোহাই গুরু বসে। কোরআনে হে হা হু শব্দে হিলাই গায়েব জিন্দা পীর আজ হইতে ত্রিশূলে শিব কালী বিষহরি কৃষ্ণ উপস্থিত হয়ে যাও, দোহাই গুরু জোসেফ, দোহাই গুরু জোসেফ, দোহাই তোর ধর্মের। বিসমিল্লাহ কর, কর। রাজু যে কাজে লাগাবে সে কাজেই ধর, রাজু বলে ধর ঘাটা, দোহাই গুরু জোসেফ। বিসমিল্লাহ কর, কর। রাজু যে কাজে লাগাবে সে কাজেই ধর, রাজু বলে ধর ঘাটা, দোহাই গুরু জোসেফ। মান রাখিস। জাফরান কালি ব্যবহার করো না,
চাকরি।
লাল কালি জাফরান লাল।
জয় গুরু। ও আর তোর কাজটা আছে তো? হ্যাঁ,
এটা তুমি দিবা কইছিল আমাদের,
ওরা হয়ে যাবে। বাকি কোনো জিনিসের হিসাব
তারপর ঠিক আছে, তারপর মন হ্যাঁ
ওই জেলা যেটা দেই দিছি না, ওটাতে যাদের বাচ্চা কাচ্চা হয় না তাদেরকে ওই এই গোটাটা পিষে
খাওয়াই দিছিল।
হয় তিন দিনে মাসিকের পর তিন দিনের মাথা তিনটা, এক দুই তিন, এই তিনটা দিয়ে দিন ইনশাল্লাহ বাচ্চা হয়ে যায়। প্রথম মাসে না আসলে দ্বিতীয় মাস, দ্বিতীয় মাস, তৃতীয় মাস, তৃতীয় মাস লাগে না, প্রথম মাসে দ্বিতীয় মাসের মধ্যে কমপ্লিট হয়ে বাচ্চা এসে যাবে। যেই কাজে লাগে রাজু সেই কাজেই করতে হবে, রাজু বলে তো হবে না। আজ থেকে যতদিন প্রতিদিন গরুর মাংস আর খাবি না কেন, এই কুরবানি ছাড়া মাংস, কৃষ্ণ নাম জপতিন এগারো মালা, হরি নাম জপতিন এগারো মালা, আর মুসলমানের মতো জপতিন বল আল্লাহ বল একশো, হু আল্লাহ মানে যত পারি না কি হু আল্লাহ একশো, ওয়াজ করবেন পাগলা একশো, বল আল্লাহ বল।
আচ্ছা
আর জীবভূত যদি হিন্দুদের মধ্যে ধরে তাহলে বল হরি বল, এই রাম বলতে হবে, বল হরি বল। কবি নাম নাম যেমন তোমার নাম রাজু, বল হরি বল রাজু, বল হরি বল রাজু, এই দু চার পাঁচবার বা সাতবার বা গোটাটাও অনেক সময় খাচ্ছ রাখে, গোটাটাও লাগতে পারে করে ওই হরি উঠে চলে যাবে আর একখানা দুনিয়াতে। আর মুসলমানের মধ্যে যদি ধরে তো বল আল্লাহ বলতে দিন আল্লাহ উঠে চলে যাবে, অত তন্ত্র মন্ত্র তো লাগবে না, যেহেতু তোমার লেখাপড়া নেই। আর তার যদি বউ চলে যায় আলোচনা, তাহলে এই মালা গলা দিবেন, দরকার ডবল করে দিবেন, শার্টের মধ্যে থুই কেউ যেন দেখতে না পায়, এর মধ্যে ঢুকে নিন একেবারে এইভাবে থেকে গেল থেকে গেল। এখন তিনি ছেলের বাড়িতে গেছেন, যার পর বল হরি বল, আগে ঈশ্বরের নাম করলাম শুরু একবার করবি কিন্তু, তারপর বল হরি বল বল হরি বল করে করে মেয়ের বাড়ি চলে যাবেন। মেয়ের বাড়িতে যায় গল্প সল্প করবেন, খাবার দিলে খাবেন, গরু মাংস টাংস খাবেন না কিন্তু।
না
আসার সময় করবেন ওই মেয়ের নাম আর ছেলের নাম করবেন, আই হরি উমুক উমুক, আই হরি উমুক উমুক, চলে আসবে, পৃথিবীর কেউ আটকাতে পারবে না। এই শক্তি তোমাকে একবারে দিলাম আজকে থেকে। আর কৃষ্ণের দর্শন হয়ে যাবে অতি তাড়াতাড়ি তোমার যাও। একদিন যে কষ্ট করছেন প্রথম থেকে।
একবার বললাম এই জীবনে বহুত কষ্ট করছি ওটা, হ্যাঁ আল্লাহ একবার অনেক কষ্ট করেছে ছোটবেলায়, সুখ শান্তিটা একটু বেশ। আর জিনিসই যখন কয়ে দিছে দেখ ধরে থাকো এক সময় না এক সময়, আমি জানি যা কষ্ট করছে সেটা তো বা যেটা কি বলি যেটা হাজার ওটা তো বলছি সত্য ঘটনাটা,
হ্যাঁ, আমার বলছেন।
এটা তো মিথ্যা কথা নয়।
না না, আমার সাথে কথা হয়েছে।
আর আবার কথা অনুযায়ী ধরে থাকা একদিন না একদিন মানুষ হবি, তাই তোমাকে মানুষ করে দিলাম। এখন কয় মিনিট আছে?
সাত মিনিট প্রায়।
সাত মিনিট আছে। এখন ঘটনা আছে কি, ও ত্রিশুল, ত্রিশুলটা ব্যাপারটা বলে কোনো কাজে যাবি ভেজাল হলে ত্রিশুল দিয়ে দেবেন, কেন সামনে থেকে সে কাজ করবেন একশোতে একশো রেজাল্ট হবে। আর ভেজাল হলে যদি জিনভূত ভেজাল করে তাহলে কটকট পুঞ্জি করে অমুক বন্দি কর, বা কটকট পুঞ্জি করে অমুক বন্দি কর, বা ত্রিশুল আওতায় চলে আয়, দোহাই করে বলবেন, তাহলে ত্রিশুল আটকে ফেলবে, বন্দি করে ফেলবে। এটা সহজে বন্দি করবি না কিন্তু, এটা কিন্তু আজ পর্যন্ত হুকুমটা কাউকে দেয়নি। কিন্তু তোমাকে বললাম বাই চান্স যদি তোমার লেখাপড়া কম, যেহেতু অত তন্ত্র মন্ত্র তোমার শিকার ভাগ্য হবে না, আর তুমি যে কটা শিখেছি ভয়েস দিয়ে ভয়েস দিয়ে শিখেছি, যার কারণে তোমাকে এটা দিয়ে দিলাম, এটা প্রযোজ্য করে দিলাম।
হ্যাঁ।
এই এরকম কটকট দিয়ে এরকম তুলতে পারবি না, আবার এরকম নামাতে পারবি না, এটা দিয়ে। আর ওই ওটা দিয়ে যদি কাউকে জিন ভূত তুলে দেন তাহলে করবেন কি, এরা করবেন যে এটা দিয়ে তুই কি জব আছে জব তো তুই কোনটা জান সেটাই জব, বিসমিল্লাহ করবো না হরি করবো না কোনটা করবো, এটা এক মালা না ঘুরে তার শরীরে এসে যাবে কিন্তু। এটা পরীক্ষা তুমি দেখো, আমি কোনোদিন দেখিনি, আমি কোনো শক্তি প্রদত্ত শক্তি থেকে দিয়ে দিয়েছি। এখন তোমার অনেক দিকতে আছে, তুমি এখন গেলে তাতে সামনে পাবা। আর সবসময় আল্লাহ রাসুলের স্মরণ করে আমার স্মরণ করে কাজ করবি। আর যে কটা নাম দিছি সর্বপ্রথম আগে আল্লাহ, আল্লাহ ও আমার নাম স্মরণ করে কাজ করবেন ইনশাল্লাহ। আল্লাহ রাসুলের নাম স্মরণ করবেন, তারপর আমার নাম করে কাজ করবেন, হয়ে যাবে। আর হিন্দিয়ান যখন কাজ করবেন তখন ঈশ্বরের নাম করলাম শুধু একবার করবেন, তারপর বল হরি বল। ঈশ্বর তোমার শরীরে কিন্তু উপস্থিত হবে, উঠতে কিন্তু ভয় কোনো কারণ না, আপনি আসবে আপনি নাম যাবেন,
না না, কারণ আমি সবসময় শ্মশান ঘাটে বইয়ে জব করি, আমি আর কোনো আমি জব করি না। যত প্রকার কাজ করি সব শ্মশান ঘাটে গিয়ে একটা বাজে বা দুইটা বাজে কার কেটে ভিতরে গিয়ে করি।
তাহলে তো সমস্যা হয়, তোমার সমস্যা হবে না, অতি তাড়াতাড়ি দর্শন পাই যাবে।
না,
আমি বললাম না আজকে তোমার আগে এসে দর্শন পাই যাবে। দেখো নাম্বার পাইলে তো আপনি কথা বললাম আমি, এই এক তিন মাস তিন চান পার হবো না, এর দর্শন হয়ে যাবে।
কারণ কারণ আমার কারণ কারণ আমি তো আর এই ছোটবেলার থেকে আমি এই শ্মশান শ্মশান ঘাটে কাজ করি।
নয় মিনিট হয়ে গেছে গুরু।
আচ্ছা আচ্ছা সমস্যা নেই।